পিটিশনার আছেন। সেই মামলায় ইতিমধ্যে কেউ কেউ এসে ইন্টারভেনার হিসেবে দরখাস্ত দিয়ে অনেকেই এই রুলটাকে সাপোর্ট করছেন, অনেকেই আবার বিরোধিতা করার জন্য হাজির হয়েছেন বলে আমরা জেনেছি, রেকর্ড থেকে আমরা সেটা বুঝতে পেরেছি। সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এই রুলকে আমরা সাপোর্ট করি, তবে as a whole 15th amendment বাতিল চাই না। আমরা কয়েকটা জায়গা বলেছি এটা ইন্ট্রাভাইরাস থাকবে, কারণ হলো এটা আগের যে সংবিধানের বেসিক স্ট্রাকচারের থিওরি তার সাথে সাংঘর্ষিক নয় এবং আগে যেটা ছিল সেটা শুধু ব্যাখ্যা করা হয়েছে। এর বাইরে আমরা যেটা বলেছি যে একটা সংবিধানের সংশোধনী কখন বাতিল করা যায় সেইটার উদাহরণ আমাদের সামনে আছে। ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের একটা ঐতিহাসিক রায় আছে যার নাম কেশবানন্দ ভারতীর মামলা হিসেবে পরিচিত। সেখানে বলা হয়েছে যে পার্লামেন্ট সংবিধান বাতিল করতে পারবেন, অ্যামেন্ড করতে পারবেন, সব করতে পারবেন, তবে সংবিধানের বেসিক স্ট্রাকচারকে হিট করে না। এই থিওরিটাকে আমাদের দেশের অষ্টম সংশোধনীর মামলার রায়ে ফলো করা হয়েছে। এই একই কথা বলা হয়েছে যে পার্লামেন্ট আইন করতে পারবেন, তবে সেটা সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না, বেসিক স্ট্রাকচারের সাথে। আমরা এই আইনের যে পূর্ব ইতিহাস আছে সেইগুলো তুলে ধরলাম, তুলে ধরে বললাম 15th অ্যামেন্ডমেন্টের টোটাল স্কিমটাই হলো বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করা, ফ্যাসিজমকে প্রলং করা, বাংলাদেশে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত যে বাংলাদেশ সেই চেতনাকে ভুলুণ্ঠিত করা, সুপ্রিমেসি অব the constitution যেটা সেটাকে লঙ্ঘন করা এবং বলেছি যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এমন প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হয়েছে যেটার মাধ্যমে বাংলাদেশের রুল অফ ল, বিচার বিভাগের স্বাধীনতা, গণতন্ত্র সব কিছু মূল্যহীন যাওয়ার উপক্রম হয়েছে। এইটা বলতে যে আমরা প্রত্যেকটা আর্টিকেল ধরে ধরে বলেছি। সেখানে বলেছি যে দেখেন কিছু আর্টিকেল কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে it is called colourable legislation. Colourable লেজিসলেশনটা কি সেটা ব্যাখ্যা করতে যে আমরা বলেছি, যখন দেখা যায় একটা আইন পাশ হচ্ছে, আপাত দৃষ্টিতে সবাই মনে করবেন এটা তো আইন তো ঠিকই আছে, এখানে তো কোনো ভুল নাই, কিন্তু সেইটা করতে যে দেখা যাচ্ছে যে মানুষের অধিকার হরণ করা হচ্ছে, সংবিধানের বেসিক স্ট্রাকচারে হিট করা হচ্ছে, তখন এই লটাকে বলা হয় colourable legislation and malice in law, যেটাকে আবার অন্য নামে ডাকা হচ্ছে আইনি ভাষায় যে this is a fraud on the constitution.
সংবিধানের উপর একটা প্রতারণা করা। আমরা বলেছি পঞ্চদশ সংশোধনী আইন যেটা সংসদে পাশ করা হয়েছে, এটা সংবিধানের উপর প্রতারণার শামিল।
স্যার, একটা জায়গায় আপনি উল্লেখ
আমি আরও বলেছি যেটা, সেটা হলো তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা যে বাতিল করা হয়েছে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, সেই বাতিলটা গণতন্ত্রের বুকে কুঠারাঘাত করা হয়েছে। এই বাতিলটা ইন্ডিপেন্ডেন্টলি করা হয়েছে, সুপ্রিম কোর্টের রায়ের জন্য অপেক্ষাও করেননি, রায়ের রেফারেন্সে ওই বাতিল করা হয়নি। সুতরাং ইন্ডিপেন্ডেন্টলি পঞ্চদশ সংশোধনী বাতিল, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থা বিলোপ করা, এটা বাংলাদেশের মানুষের এবং সংবিধানের বুকে কুঠারাঘাত করা হয়েছে। এটা আমার সাবমিশন ছিল। আমি বলেছি 123 ধারায় সংসদ সদস্যদের বহাল রেখে নির্বাচন করে আবার সংসদ সে হবেন, সেটা অবৈধ। এটা কনস্টিটিউশনের বেসিক স্ট্রাকচারের আঘাত করে, কারণ ডেমোক্রেটিক ফেয়ার প্র্যাকটিসের জায়গায় এটা নাই। আমি যে কথাগুলো বলেছি প্রত্যেকটা কথার পিছনে আমি রেফারেন্স দিয়েছি। ইন্দিরা গান্ধীর মামলার ক্ষেত্রে বলেছি যে ভারতীয় সংবিধানের একটা অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল, সেই অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ইন্দিরা গান্ধীর নির্বাচনকে প্রোটেক্ট করে এবং জনগণের ভোটাধিকারকে প্রশ্নবিদ্ধ করতে পারে এরকম কোনো নির্বাচন যদি বাতিল করতে হয় সেটা পার্লামেন্ট করবে, এই আইন করেছিল। সেখানে আমরা দেখিয়েছি যে ওই আইনটাকেই ইন্ডিয়ান সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। আর আমাদের এখানে তো এন্টায়ার স্কিমটাই বাংলাদেশের জনগণকে ভোটের সেন্টার থেকে দূরে রাখার জন্য। সুতরাং এই scheme, colourable exercise of power, this.